সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Agri Aqua Bd র পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আপনারা জানেন যে আমরা Agri Aqua Bd দীর্ঘদিন যাবৎ বিভিন্ন প্রকার coco media, coco pole, coco block, loose cocopeat বিক্রয় করে আসছি। ভিডিওতে আপনারা যে কোকো ব্লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 4 কেজি ওজনের coco block, 100% dry cocopeat থেকে তৈরি, মাপে সঠিক এবং গুণগত মানসম্পন্ন। আমরা সাধারণত 4 কেজি এবং 1 কেজি এই দুই ধরনের সাইজের এই কোকো ব্লকগুলো বর্তমানে সেল করছি। তবে কেউ চাইলে আমরা 5 কেজি এবং 6 কেজি ওজনের কোকো ব্লকও তৈরি করে দিতে পারবো। আসুন এবার আমরা দেখি Coco Block তৈরির আগের ধাপসমূহ। সাধারণত ফ্যাক্টরি থেকে যে কোকোপিটগুলো আসে তাতে প্রচুর পরিমাণ ময়েশ্চার থাকে। এই ময়েশ্চারটা দূরীভূত করার জন্য আমরা প্রথমে কোকোপিটগুলোকে খোলা জায়গায় শুকাতে দেই। যখন এগুলো শুকিয়ে 100% ড্রাই হয় তখন আমরা এগুলো থেকে Coco Block তৈরি করার জন্য ফ্যাক্টরিতে প্রেরণ করি। আমাদের কোকোপিটগুলো 100% নেটিং করা Cocopeat, কোনো অপদ্রব্য মেশানো নেই। আমরা Coco Block হোলসেল এবং খুচরা দুইভাবে সেল করে থাকি। কেউ অর্ডার করতে চাইলে প্লিজ আমাদের ফেসবুক পেজ Agri Aqua Bd মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01715256077 নম্বরে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। আমাদের নার্সারি নারায়ণগঞ্জের পঞ্চবটী এনসিসির অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কের উল্টো পাশে পুকুরের আগে এবং নারায়ণগঞ্জের 2 নং রেলগেট সংলগ্ন আলী আহমদ চুনকা পাঠাগারের পাশের দোয়েল সিটি প্লাজার নিচতলাও আমাদের নার্সারি রয়েছে। আমরা সারা দেশে কুরিয়ারে Coco Block পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।